হোক সেটা বৈশ্বিক আসর কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, প্রস্তুতি ম্যাচ যেন থাকতেই হবে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য টুর্নামেন্টের আয়োজকরা এমন ম্যাচ আয়োজন করে থাকে। প্রতিটি বিশ্বকাপের আগে তাই গা গরমের এমন ম্যাচ আয়োজন করে থাকে আইসিসিও। ২০২৪ টি-টোয়েন্টি বিশ্বকাপেও রাখা হয়েছে একাধিক প্রস্তুতি ম্যাচ। আগেই জানা গিয়েছিল আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের আনুষ্ঠানিক দুটি প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত ও যুক্তরাষ্ট্র। তবে বিশ্বকাপের সহ আয়োজকদের সঙ্গে খেলতে আপত্তি ছিল বাংলাদেশ Cricket বোর্ড BCB র। তবে সেই আপত্তির পাত্তা না দিয়ে সেই ম্যাচ রেখে সূচি প্রকাশ করেছে আন্তর্জাতিক Cricket সংস্থা আইসিসি। মূল পর্বের আগে ১৭টি প্রস্তুতি ম্যাচ রাখা হয়েছে প্রকাশিত সূচিতে। ২৭ মে থেকে ১ জুন ওয়েস্ট ইন্ডিজের ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো এবং যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে প্রস্তুতি ম্যাচগুলো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিশ্বকাপের মূল আসর মাঠে গড়ানোর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে ৩টি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে নাজমুল হোসেন শান্তর দল। ২১, ২৩ এবং ২৫ মে এই তিন ম্যাচ। এই সিরিজ খেলতে এরই মধ্যে বিশ্বকাপের ভেন্যু যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন শান্ত তাসকিনরা। মূলত এ কারণেই বিশ্বকাপের সহ আয়োজকদের সঙ্গে আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচটি খেলতে আপত্তি ছিল BCB র। তবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রস্তুতি ম্যাচটি সূচিতে রেখেছে আইসিসি। ২৮ মে টেক্সাসের গ্র্যান্ড প্রেইরি Cricket স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৯:৩০টায় শুরু হবে ম্যাচটি। আর ১ জুন নিজেদের দ্বিতীয় প্রস্তুতিতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল। তবে ওই ম্যাচের ভেন্যু এখনও নির্ধারিত হয়নি। সূচিতে শুধু জানানো হয়েছে ম্যাচটি যুক্তরাষ্ট্রের মাটিতেই হবে, এছাড়া এখনও নির্ধারিত হয়নি ম্যাচটির সময়। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচগুলো আইসিসির মর্যাদা পায় না, ফলে স্কোয়াডের প্রায় সকল ক্রিকেটারদেরই পরখ করতে পারবে দলগুলো। যুক্তরাষ্ট্রের মতো প্রতিপক্ষের সঙ্গে ৩ ম্যাচের সিরিজ খেলার পরে আরও এক প্রস্তুতি ম্যাচ খেলে আদতে কোনো লাভ হবে বাংলাদেশের, নাকি বাংলাদেশের মতো বড় প্রতিপক্ষকে ব্যবহার করে নিজেদের দারুণভাবে ঝালিয়ে নেবে যুক্তরাষ্ট্র? আর স্বাগতিকদের এমন সুবিধা দিতেই কি আইসিসির এমন সিদ্ধান্ত? দিবাকর চৌধুরী, কালবেলা।